নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ ছয় জুন শুক্রবার দু হাজার পঁচিশ। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তার কারণ হচ্ছে রাশিয়া আলু যাবে, রাশিয়া আলু যাবে, এই নিয়ে একটা সারা ভারতবর্ষ জুড়ে বিশাল তোলপাড় চলছে। দুটো ফেক ইউটিউবার আছে, তারা এই হল্লাগুলো চালাচ্ছে। আমি আগেই বলেছিলাম যে আমি রুশ পটেটো ক্লাবের সদস্য, ওনারা আমাকে করেছেন, আমার চ্যানেল আছে বলে সেই জন্য ওনারা আমাকে পটেটো ক্লাবের সদস্য করেছেন। নিয়মিত আমার কাছে মেসেজ আসে সব কিছু। সেই ক্লাবের পক্ষ থেকে আজ পর্যন্ত এই ধরনের কোনো খবর নেই। তো এটা নিয়ে আমি এই ভিডিওর মিডিলে কিংবা শেষে বিস্তারিত আলোচনা করব। এখন সর্বভারতীয় মার্কেট ট্রেন্ড কি আছে, কোথায় আপ কোথায় ডাউন, এটা একটু শুনে নেন। জয়পুর মান্ডিতে পঞ্চান্ন গাড়ি আমদানি, সাঁইত্রিশ সাতানব্বই বারো থেকে তেরো টাকা। আগ্রা সাঁইত্রিশ সাতানব্বই চোদ্দ টাকা কিলো বিক্রি হয়েছে। হাইব্রিড আলু দশ টাকা থেকে বারো টাকা, তিনশো দুই বারো টাকা। হল্যান্ড আলু চোদ্দ পনেরো ষোলো, হাইয়েস্ট সতেরো টাকা পর্যন্ত কিলো বিক্রি হয়েছে। গোল্লা আলু হল্যান্ডের গোল্লা সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা কুইন্টাল। ইন্দোর চবিত্রা মান্ডি, ইন্দোরের লোকাল আলু মান্ডিতে বিক্রি হয়েছে গিলা গড় সতেরোশো টাকা আর মোটা আলুটা একুশশো টাকা কুইন্টাল। ইউপির আছে সাত গাড়ি। ওরা বলছে যে উত্তরপ্রদেশ এসে আমাদের মার্কেটটা তৈরি মার্কেটটা ভেঙে দিচ্ছে, তার কারণ ওনাদের লোকাল আলু কম আছে। ওনারা ভেবেছিলেন আমাদের প্রচুর দাম হবে, কিন্তু আগ্রা থেকে বা গোটা উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন মোকাম থেকে আলু যেয়ে ওনাদের মার্কেটটা বাড়তে দিচ্ছে না, এটা ওনাদের দাবি। তো ষোলো তেরো টাকা থেকে ষোলো টাকা কেজি খেয়াতি পোখরাজ আলু বিক্রি হচ্ছে উত্তরপ্রদেশে। কানপুর চক্রপুর সবজি মান্ডি, আগ্রা সাঁইত্রিশ সাতানব্বই বারো টাকা থেকে তেরো টাকা কিলো। চিপসোনা চোদ্দ থেকে পনেরো টাকা। আগ্রার গোল্লা হাজার টাকা কুইন্টাল। সিন্দুরি আলু চোদ্দোশো পঞ্চাশ টাকা। হল্যান্ড চোদ্দো পনেরো থেকে ষোলো আলুর কোয়ালিটি অনুযায়ী। কাঞ্চন চোদ্দো থেকে পনেরো টাকা। হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা কুইন্টাল। ক্যাট বারাবাঁকি, বারাবাঁকি সবজি মান্ডির রিপোর্ট হচ্ছে সিন্দুরি আলু বিক্রি হয়েছে চোদ্দশো টাকা কুইন্টাল, আগ্রা সাঁত্রিশ সাতানব্বই তেরোশো টাকা, আর একটু হালকা কোয়ালিটি সাঁত্রিশ সাতানব্বই এগারো থেকে বারো টাকা। হল্যান্ড আলু বিক্রি হয়েছে ষোলো টাকা। পোখরাজ আর গরিমা, পোখরাজ বারোশো টাকা কুইন্টাল আর গরিমা তেরোশো টাকা কুইন্টাল। এটা মার্কিং করুন, পোখরাজ বারোশো টাকা কুইন্টাল, পোখরাজ আলু বারোশো টাকা কুইন্টাল উত্তরপ্রদেশের বারাবাঁকি মান্ডিতে পোখরাজ বারোশো টাকা কুইন্টাল। গরিমা, গরিমাও হাইব্রিড, গরিমা তেরোশো টাকা কুইন্টাল, পনেরোশো টাকা কুইন্টাল। রাজেন্দ্র ওয়ান কোল্ড স্টোরেজে বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা কুইন্টাল গিলা আলু, গেট পাস আলুর দাম। সেই আলুটাই মান্ডিতে এসে পনেরোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে গিলা, অবশ্যই মোটা, অবশ্যই মোটা আলু। দিল্লি আজাদপুর মান্ডিতে পঁচানব্বই গাড়ি আমদানি, কালকের ব্যালেন্স আছে আঠাশ গাড়ি। সম্বলের সাতাশ গাড়ি, সাড়ে ছশো থেকে সাতশো টাকা চিপসোনা, ভালো আলু সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। ডায়মন্ড পাঞ্জাবের পাঁচ গাড়ি, এলার দশ গাড়ি, আলিগড় হরিদ্বানির আলু চিপসোনা সাড়ে ছশো থেকে সাতশো টাকা। মাসাখোর, মাসাখোর বলতে যেটা ভালো কোয়ালিটির আলু, একদম মানে সুপার বাছাই আলু, সেই আলুটা চোখে লাগা আলু শপিং মলের জন্য নিয়ে যাচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা চিপসোনা। সূর্য আলু আটশো থেকে সাড়ে আটশো টাকা, আবার ওটাই মাসাখোর নশো থেকে সাড়ে নশো টাকা। গোল সূর্য আটশো থেকে সাড়ে আট সাড়ে সাতশো, গুল্লা চারশো সত্তর থেকে চারশো আশি, গুলি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা প্যাকেট। মুম্বাই মান্ডিতে অ্যারাইভেল চোদ্দ চোদ্দ মোটর আর লোকালের টেম্পো আছে চারটে, টোটাল আট হাজার আটশো পঞ্চাশ প্যাকেট। সমস্ত আলুর ওপরে প্যাকেটে পঞ্চাশ টাকা দাম বাড়া আছে। মেট্রোপলিটন মান্ডি সমস্ত আলুর ওপরে পঞ্চাশ টাকা বাড়া। ওটির পঁচিশ মোটর কালকে ছিল তেরোশো টাকা বিক্রি, আজকে সেটা হচ্ছে সাড়ে তেরোশো থেকে একুশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ কিলো আলুর দাম। কোলারের পনেরো গাড়ি সাড়ে কোলার কোল্ড স্টোরেজের সাড়ে কাল বিক্রি হয়েছে এগারোশো টাকা, আজকে সাড়ে এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা।
গুজরাটের দশ গাড়ি আটশো করে বিক্রি হচ্ছিল, নিচে সাড়ে আটশো, উঁচুতে এগারোশো। আগ্রার ন গাড়ি, ওদেরও সাড়ে আটশো থেকে হাজার পঞ্চাশ ছিল, সেটা নশো থেকে এগারোশো টাকা দাম হয়েছে। সমস্ত প্যাকেটে পঞ্চাশ টাকা বাড়া আছে। নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে গড় আলুর দাম আছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কুইন্টাল। গড় গড় আলুর দাম, গড় জ্যোতি। আর কাবলের দাম হচ্ছে ডালা কোয়ালিটি, কলকাতা কোয়ালিটি ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ, আর গড় হচ্ছে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ, অন্ধ্র ডালা ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ। টোটাল সাত হাজার একশো প্যাকেট আলু নেমেছে। সিকে রোড, সিকে রোডেতে দশ হাজার চারশো প্যাকেট আলু নেমেছে হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা। সিকে টাউনে এগারোটা কোল্ড স্টোরেজ, মিনিমাম চেম্বার তিন লাখ, তিন লাখের থেকে ন লাখ পর্যন্ত চেম্বার আছে সিকে টাউনে। সেখানে আলু বিক্রি হচ্ছে আপনার হাজার পঞ্চাশ ষাট টাকা কুইন্টাল, আর আলু নেমেছে দশ হাজার দুশো আঠারো প্যাকেট। দশ হাজার এগারোটা কোল্ড স্টোরেজে দশ হাজার দুশো আঠারো প্যাকেট। আলু নামছে কম, ব্যালেন্স বাড়ছে বেশি। কম নামছে, ব্যালেন্স বেশি বেশি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আলুর দাম বাড়া উচিত, এই মুহূর্তে আলুর দাম বাড়া উচিত। যখন বেশি নামবে তখন মার্কেট ভাঙবে, কি হবে পরের কথা। এখনই আমাদের বাংলায় জ্যোতি আলু প্যাকেটে উত্তরবঙ্গের সমান হওয়া উচিত, প্যাকেটে পঁচাত্তর টাকা দাম বাড়া উচিত। জামালপুরে যেটা পচা তুলে নিচে লো নেমেছিল পাঁচশো তিরিশ টাকা, সেটা পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে। যেটা পাঁচশো আশি টাকা ছিল সেটা ছশো টাকা হয়েছে। তো জামালপুরের ডিমান্ডের জন্য জামালপুরের দাম বেড়েছে। কুমরুল ছশো পঁচানব্বই টাকা চলছে, মেমারি ছশো আশি টাকা। ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আমদানি তেরো গাড়ি, কালকের ব্যালেন্স তিন গাড়ি, টোটাল ষোলো গাড়ি। বারোশো থেকে বারোশো, বারোশো কুড়ি এবং ভালো কোয়ালিটির আলু বারো বারোশো চল্লিশ পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আর সব থেকে ট্র্যাজেডি মার্কেট হচ্ছে কোতুলপুর, যে জায়গায় গল্প শোনা যায় যে সব থেকে বেশি ফরওয়ার্ড করা আছে, সেই জায়গাতেও আজকে মার্কেট টেন্থ হাই আছে, হাজার পঁয়তাল্লিশ থেকে হাজার ষাট টাকা কুইন্টাল আলু কেনা বেচা হয়েছে। তো আজকে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন এবং কোতুলপুর সমস্ত মোকামি আলুর একটা দাও দাও রব এবং বন্ডের ব্যাপক ডিমান্ড আছে।
তাতে করে এই মুহূর্তে অবশ্যই দামটা বাড়া উচিত। ব্যালেন্স বাড়ছে, এটা একদিকে টেনশন, ব্যালেন্স যাতে না বাড়ে সেজন্য অ্যাভারেজ আলুটা নামাতে বলছি আমি সকল কৃষককে যে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন। এখনো বলবো অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন। তবে যেনারা ট্রেডিং করে তেনাদের কাছে আমার একটা অনুরোধ, উত্তরবঙ্গের দিকে তাকিয়ে মার্কেট করুন, উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে মার্কেট করুন। উত্তরবঙ্গ আর উত্তরপ্রদেশ এই দুটোর দিকে তাকিয়ে মার্কেট করলে মনে হচ্ছে আমাদের বাংলার মার্কেটটা মিনিমাম পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা দক্ষিণবঙ্গের মার্কেটটা বাড়া উচিত এবং বেড়েও যাবে, এটা আমার আশা। তবে যেনারা ট্রেডিং করছেন তেনারা পারেন, তেনাদের হাতে অনেকটা আছে ভরসা। এবার তেনারা আলু রাখেননি বলে যদি ভাবেন যে আমি নাইকন্ডলে পা দিয়ে মেরে দেবো, এটা ঠিক নয়। একটু বিচার বিবেচনা করে মার্কেটটা করলে ভালো হয় বলে মনে হচ্ছে। কৃষককে তো বাঁচাতে হবে। এইবারে আসছি আমি রাশিয়া নিয়ে আলোচনা করতে। আমি আগেই বলেছিলাম যে রাশিয়া পটেটো ক্লাবের আমি সদস্য। রাশিয়া থেকে ভারত সরকারের কাছে কোনো আবেদন এখন পর্যন্ত জমা পড়েনি যে আলু আমাদেরকে দেয়া হোক। রাশিয়াতে গত বছরের থেকে বারো থেকে পনেরো পার্সেন্ট লোডিং কম আছে। গত বছর ভারতীয় মুদ্রায় উনত্রিশ তিরিশ টাকা কিলো রাশিয়ায় আলু বিক্রি হয়েছিল। এবছর এই বারো থেকে পনেরো পার্সেন্ট আলুটা কম আছে বলে আশি টাকা থেকে একশো আশি দুশো টাকা পর্যন্ত ভারতীয় মুদ্রায় আলু কেনা বেচা হচ্ছে রাশিয়ায়। এবারে রাশিয়া আলুটা যে কোথা থেকে নেবে, কোথা থেকে নেবে, গুজরাট থেকে নেবে না আগ্রা থেকে নেবে না আমাদের ভারত থেকে যে যাবে, ভারত সরকারের কাছে তার কোনো আবেদন এসে জমা পড়েনি। ভারত সরকারের কাছে কোনো আবেদন এখন পর্যন্ত জমা পড়েনি। যখন সরকারের কোনো মোহর দেওয়া বিজ্ঞপ্তি জারি হবে, মেন সরকারি সরকারি নিউজ চ্যানেলে এটা নিয়ে যখন খবর সম্প্রচারিত হবে বা সমস্ত নিউজ পেপারে যখন খবরটা সম্প্রচারিত হবে বা যখন লোড হবে, তখন মানা যাবে একশো একশো। ফালতু কিছু ইউটিউবার আছে যিনি একশো দুশোটা মিথ্যা কথা বলেন, এইরকম ইউটিউবার আমাদের ভারতবর্ষে আছে। আমাদের ভারতবর্ষে ইউটিউবার আছে একশো দুশোটা মিথ্যা কথা বলে। সুপারি কিলার চ্যানেল আছে, নিজেরা কিছু বলবে না, লোককে দিয়ে ভুলভাল বলাবে। এরকম বহু বহু আছে, বহু আছে আমাদের ভারতবর্ষে। প্রমাণ ছাড়া, সত্য ছাড়া আমি মিথ্যা বলি না। এখন পর্যন্ত কোনো খবর নেই রাশিয়া আলু যাওয়ার।
যেনারা ট্রেডিং করে তেনাদের কাছে আবেদন তো আমি করিয়েছি, এবার কৃষকের কাছে আবেদন, আপনারা প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন। আমি বলেছি সেল ফার্স্ট, সেল ফার্স্ট এই কথাটা বলার জন্যে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে সেল ফার্স্ট এই কথাটা আপনি কেন বলছেন। এই কারণেই বলছি যে যেখানেতে সিকে রোডের মতো জায়গায়, সিকে রোড, সিকে টাউন, এই সমস্ত জায়গায় যেখানে আলু বেশি নামার কথা সেই জায়গায় আলু কম নামছে। কম নামছে মানে ব্যালেন্সটা বাড়ছে। যাতে ব্যালেন্স না হয়, যাতে লাস্টে আলুর দাম পড়ে না যায়, যাতে আলুর মার্কেট স্থিতিশীল থাকে, সেই জন্য অ্যাভারেজে আলুটা যদি নামে, অ্যাভারেজ যদি বিক্রি করেন সকল কৃষক, কৃষকের হাতে এইটটি পার্সেন্ট আলু আছে, কৃষকের হাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আলু আছে বাংলার কৃষকের হাতে, তা যাতে কৃষক প্রাণে না মরে সেই জন্য সেল ফার্স্ট কথাটা আমার বলা আছে। যিনি আমাকে যিনি বা যেনারা আমাকে ফোন করে বলেছিলেন তাদেরকে আমি ভাঙিয়ে দিলাম চ্যানেলে। আপনারাও বিবেচনা করে দেখবেন, যদি অ্যাভারেজে আলুটা বেচেন তাহলে আপনার লোকসান হলেও কম হবে। আর এই যেমন এই মুহূর্তে স্টক বাড়ছে, স্টক বাড়ছে, আলু কম নামছে মানে স্টক বেশি হচ্ছে, স্টক বেশি হওয়া মানে ফিউচার খারাপ হয়ে যাবে। যাতে ফিউচার খারাপ না হয় আলুর, যেমন সিকে টাউনে, চন্দ্রকোনা টাউনে এগারোটা কোল্ড স্টোরেজ আছে আর আলু নেমেছে দশ হাজার দুশো আঠারো প্যাকেট। নিচে চেম্বার নিচে চেম্বার হচ্ছে তিন লাখ আর উঁচুতে চেম্বার হচ্ছে ন লাখ। তাহলে কত আলু বেরোনো উচিত? সেই জায়গায় এগারোটা কোল্ড স্টোরেজে মাত্র দশ হাজার দুশো আঠারো প্যাকেট আলু নামছে। তাহলে এই আলুটা কি নামা উচিত না এর থেকে বেশি নামা উচিত? আপনারা বিবেচনা করবেন। আমি চাই বাংলার আলু চাষি, বাংলার আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।